আসসালামু আলাইকুম। তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেছেন, আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে আসতেছি। আজকে দেখানো হবে যে আমার ডাটাই মোটরটা এসি থেকে ডিসিতে কত লস, সেটা এসি দিয়ে চালাইলে কি এবং ডিসি দিয়ে চালাইলে কি, ওই জিনিসটা আজকে দেখানো হবে। আমি ক্যামেরার পিছনে আছি, এখন সামনে যাইতেছি, যেহেতু আপনারা আবার প্রশ্ন করবেন, কারণ আমি ক্যামেরার সামনে যাইতেছি। তো এটা কারো প্রশ্ন না, এটা কিন্তু আমি নিজেই করতেছি ভিডিওটা, আমার পরীক্ষা নিরীক্ষা যেহেতু চলতেছে, আমি এটা দেখার জন্য বা বোঝানোর জন্য এটা করতেছি। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমার যে জিনিসগুলো আমার ভুল ত্রুটি থাকতে পারে, ওইটা সন্দেহ লাগতেছে, ওইগুলো নিয়ে আমি এখন গবেষণা চালাইতেছি এবং নোটও করে রাখতেছি। যেহেতু আপনারা যখন প্রশ্ন করবেন তখন আমি উত্তরটা দিতে হবে, আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু দিন, এইভাবে আসতেছে। তো এখন আমি যে জিনিসগুলো হিসাব করতেছি বা হিসাবের জন্য বসতেছি বা বুঝাইতেছি বা দেখতেছি, আমি নিজেই হিসাব করে ওই হিসাবগুলা আমার অ্যাকুরেট হইতে হবে। আমি যেরকম হিসাবগুলা করতেছি ওইরকম অ্যাকুরেট হিসাবগুলো পাইতে হবে বা দেখাইতে হবে। তো সেজন্য আমি পরীক্ষা নিরীক্ষাগুলো করতেছি, ওই কারণে তিন দিন চার দিন যাবৎ ভিডিও দিতে হচ্ছে পরপর। যেমন আমি তিন দিন ভিডিও করি নাই, তিন দিন পর আজকে আসি ভিডিও করতেছি। আমি কি নিয়ে ভিডিও করবো, নিত্য নতুন তো ভিডিও একটা আনতেই হবে। যেহেতু আপনারা আমাকে যেভাবে এখন আমার পিছনে বলতেছেন বা বুঝাইতেছেন বা জানতে চাইতেছেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা হচ্ছে। তো অনেক ভাই অনেক অনেক জিনিস দিয়ে চেষ্টা করতেছে বা অনেক জিনিস দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে, অনেক জিনিস দিয়ে করতেছে। যেটা ফেক ভিডিও সেটা ফেক ভিডিও থাকবে, যেটা অরিজিনাল ভিডিও এটা অরিজিনাল ভিডিও থাকবে। অনেকজন আমাকে প্রশ্নটা করতেছে, ভাই অনেকে তো ফেক ভিডিও দিতেছে। ভাই ইউটিউবের মধ্যে আমাদের বাংলাদেশের যতগুলো ভিডিও হইতেছে, এখানে আমাদের লাইনের মধ্যে যারা করতেছে কয়েকজন মানুষ এটা রিগেল ভিডিও দিতেছে, আর যেগুলো দেখতেছেন এগুলো সব ফেক ভিডিও। ফেক ভিডিও নিয়ে অনেক কথাই বলতেছে মানুষ। এখানে হচ্ছে যে কাহিনীটা, সে কোনোদিন কাজই করে না, সে আসি বলতেছে যে ভাই এটা হবে না, তাহলে ওইটা ফেক না। ওই কারণে বলতেছি যে আজকে কথাটা। অনেক ভাই আমাকে ইদানিং এর মধ্যে প্রশ্ন করতেছে, ভাই এটা কিভাবে হবে, ওইটা কিভাবে হবে, বাট আপনি ফোন কেন ধরতে ফোন করতেছে, এই কেন ভিডিও বানাচ্ছি না, এগুলা। তো এগুলা কেন বলতেছে, আমাকে যে উৎসাহটা দিতেছে প্রবাসী ভাইরা, তাইলে এটা আমার আমার ব্যাপার না, এটা আমি যে নিত্য নতুন ভিডিও আনার জন্য ওনারা বলতেছে। তারপর কয়েকজন আমাদের বাংলাদেশি ভাইয়ের সাথে কথা হয়, তো এক একজন এক এক প্রশ্ন করতেছে, এক একজন এক একটা নিয়ে গবেষণা করতেছে। তো যেই যেটা করবে করুক, আমার কথা হচ্ছে যে যেগুলা অরিজিনাল ভিডিও সেটা নিয়ে আসেন, তাইলে এগুলো হলে একটা মানুষকে বুঝাইতেও পারবেন, একটা মানুষকে দেখাইতেও পারবেন। যেমন আজকে আমি ডাটাই মোটরটা চালাই দেখাবো যে এসিতে কত এম্পিয়ার খাইতেছে খালি অবস্থায়, ডিসিতে কত এম্পিয়ার খাইতেছে।
ওইটা যে দেখানোর পরে আপনাদের হিসাবটা বাইর করতে হবে যে এসিতে চালাইলে লাভ নাকি ডিসিতে চালাইলে লাভ, ওই জিনিসটা। অনেক ভাই আমাকে এই জিনিসটা প্রশ্ন করছেন, এটা ডিসির সাথে এসির সাথে কোনো জায়গায় মিল নেই, কিন্তু আমাদের থিওরি অনুযায়ী হয় যে এসিতে যত খাবে ডিসিতেও তত খাবে। আমি আবারও কথাটা বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দরকার হলে আমি দুই তিনবার বলে যাব। এসির সাথে ডিসির সাথে কোনো মিল নেই। আমাদের প্র্যাকটিক্যালে যারা হিসাব করে তাদের সাথে বলে যে এটা মিল থাকবে, কিন্তু আমি মিলটা খুঁজে পাইতেছি না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন, সেজন্য আমি আজকে কথাটা বললাম। আমি এবং প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবো আজকে এসির সাথে যে ডিসির সাথে কোনো মিল নেই, সেটা আমি আজকে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই দিব। এসির সাথে ডিসিতে কত ওয়াট বেশ কম হয় সেটা আপনারা বুঝে নিতে পারবেন। আমি অ্যাম্পিয়ারটা দেখাবো, ভোল্টেজটা দেখাবো। তো সেজন্য আমি আজকে ভিডিওটা নিয়ে আসতেছি, অলরেডি আপনারা দেখতে পাবেন। তো আর আমার ভোল্টেজ হচ্ছে যে ডিসিতে যেহেতু আমি খালি অবস্থায় লোড দিতেছি, তখন হচ্ছে যে চুয়ান্ন ভোল্ট থাকে। অনেক ভাই আমাকে বলেন এই প্রশ্নটা করছিলেন, ওইটা চুয়ান্ন ভোল্ট থাকে, আপনারা চুয়ান্ন ভোল্ট দিয়ে হিসাব করবেন। আমি ভিডিওতে দেখানোর সময় বলে দিব, প্রথমে এসিটা দেখাবো, তারপর ডিসিটা দেখাবো, তারপর আপনারা বুঝতে পারবেন। তাইলে আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গায় কোন ফলটা আসতেছে সেটা। আমার কাছে দেখছেন এক বড় ভাই এই ব্যাটারি নিয়ে আসছিল, সেও মাপ দিয়ে দেখতেছে যে এসির সাথে ডিসির সাথে কোনো মিলে মিল নেই। যেহেতু আমিও বুঝতে পারতেছি না, আমি অনেক চিন্তাধারা করছিলাম, আজকে তো ডাটাটা দেখাইতেছি, কালকে দেখাবো যে আপনাদেরকে ওই যে বারোশো ওয়াটের মোটরটা দিয়ে, ওইটা আমি কালকের ভিডিওতে বুঝাই দিব। যেহেতু আজকে ভিডিও এটা করতেছি, কালকের ভিডিওতে ওইটা নিয়ে কথা বলবো। তো আজকে এসিতে কত খাইতেছে এবং ডিসিতে কত খাইতেছে সেটাও দেখাই দিব, তাইলে আপনারা বুঝতে পারবেন। এবং আপনারা হিসাবটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আপনারা আমাকে হিসাবটা কমেন্টের মধ্যে জানাবেন। যেহেতু আমি আজকে এসির মাপটাও দেখাবো, ডিসির মাপটাও দেখাবো, দুটোটা দেখাবো, ডিসির এম্পিয়ারটাও দেখাবো, এসির এম্পিয়ারটাও দেখাবো, তাইলে আপনারা বুঝতে পারবেন। অনেক ভাই আমাকে এই জিনিসটা নিয়ে অনেক ভাই আমাকে প্রশ্নটা করতেছিল আগের আগে, কিন্তু এখন যখন আমি হিসাব কিতাবের মধ্যে আসছি, আমি ওগুলা ইন টোটাল মিলাইতে হচ্ছে, কোন মোটরে কত ওয়াট খাইতেছে, কোন মোটরে কি আছে, কোন মোটরে কি নাই, সব তথ্য আমার বাইর করতে হচ্ছে। তো যেহেতু আপনারা নতুন ভিডিওর জন্য বলতেছেন সবাই, ওই কারণে আজকে নতুন ভিডিও এটা দেখাইতেছি। আপনাদেরকে দেখাইছিলাম, খালি অবস্থায় দেখানো হয় নাই, এটা খালি অবস্থায় আজকে চালাই দেখানো হবে, তাইলে আপনারা বুঝতে পারবেন।
অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল, অনেক ভাই, তো সেজন্য আজকে এইটা নিয়ে আসতেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যেও জানাইতে পারবেন, আমার মোবাইলের মধ্যেও ফোন করে জানাইতে পারবেন। আমি মোবাইল নাম্বারটা বলতেছি zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি zero one eight one double seven zero six eight two seven. তো অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন, নাম্বারটার জন্য কথা বলছিলেন অনেক ভাই। আপনারা ভাই ভিডিওতে নাম্বারটা আছে পাবেন, ওই কারণে নাম্বারটা বলা হয় এখন ইদানিংয়ের মধ্যে, আগে বলতাম না, এখন ইদানিংয়ের মধ্যে বলতে হচ্ছে। যেমন প্রবাসী ভাইরা আমাকে সবসময় বলে ভাই আপনার নাম্বারটা একটু বলিয়েন, বা না হলে তামিলের মধ্যে দিয়েন, তো এই কারণে। তো যেহেতু আমি আজকে মূলত কাজ যেটা করি প্র্যাকটিক্যালে যেটা করার পরে রেজাল্টটা পাই ওইটা আপনাদেরকে তুলে ধরি, ওইটা আপনারা আমাকে হিসাবটা দিবেন। তো আমি এতক্ষণ ক্যামেরার সামনে অনেকক্ষণ কথা বলছি, যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দিব, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো বা বোঝানোরও চেষ্টা করবো। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি ক্যামেরার পিছনে চলে যাইতেছি, যেহেতু আপনাদেরকে ভিডিওটা দেখাইতে হবে ওই কারণে। দেখেন আমার ডাটাই মোটরটা আগে একটু দেখেন, এটা হচ্ছে যে ডাটাই মোটরের গিয়ার ছাড়া, এটা গিয়ার ছাড়া সম্পূর্ণ। তাইলে এখন আমি প্রথমে লাগাবো যে এসিতে, আমি ক্লাম মিটারটা লাগাচ্ছি যে এসিতে, এখন বর্তমানে এসিতে লাগানো আছে। তো যেহেতু এসিতে লাগাইলাম, একটু মিটারটা উপরে তুলে দিলে ভালো হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। অলরেডি এখন মিটারটা ইন টোটালে দেখা যাইতেছে, কমপ্লিট দেখা যাইতেছে ভিডিওতে। তাহলে আমি সুইচটা দিই, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এটা দেখানোর পরে এসিতে কত ভোল্টেজ থাকে সেটাও দেখাবো। তাইলে আমি এখন প্রথমে এসিতে দিলাম, অলরেডি আমার মোটরটা চলতেছে এখন।
তাইলে এসিতে এম্পিয়ার এটা খাইতেছে, মানে কি দুই এম্পিয়ার থেকে বিশ বিশ কম খাইতেছে। তাইলে অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন বিদায় আমি এটা দেখাইতে হচ্ছে। আগেও প্রশ্নটা করতো মানুষে, কিন্তু এখন ইদানিং এর মধ্যে যখন আমি মাপজোক করি তখন এটা এটার হিসাব। তারপর দেখেন আমি আজকে মিটারটা লাগাই রাখছি বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে। এটা সম্পূর্ণ আমার প্যানেল বোর্ডের থেকে মোটরটা চলতেছে, তো এটা আমার পিডিবিতে ভোল্টেজটা আছে। আপনারা আমাকে হিসাবটা করে আপনারা আমাকে জানাবেন। অনেকবার আমাকে এই প্রশ্নটা করেন বিধায় আমি আজকে এটা দেখাইতে হচ্ছে। দুইশো আঠারো ভোল্ট কারেন্ট দেখাইতেছে, দুইশো আঠারো ভোল্ট কারেন্টটা দেখাইতেছে। আমার ক্যামেরা কাঁপতেছে বিধায় একটু আমি উপরে তুলতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। দুইশো আঠারো ভোল্ট, এটা হচ্ছে যে দুইশো আঠারো ভোল্ট, ঠিক আছে। এবার আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে আমার এসি এম্পিয়ারটা এক এম্পিয়ার পয়েন্ট সেভেন, মানে কি সত্তর, ওয়ান এম্পিয়ার পয়েন্ট সত্তর। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো আগে এক সময় করতো, আমি হিসেবটা দিই নাই তাদেরকে, অনেক ভাইকে দিই নাই। তাইলে এটা পাইছেন যতক্ষণ যেটা পাইছেন এটা এসির ভোল্টেজটা পাইছেন, এটা এসি থেকে খাইতেছে যে ভোল্টেজটা, আমার মোটরটা চালানোর সময় এসি থেকে যে ভোল্টেজটা খাইতেছে সেটা। এইবার আসেন আমি মোটরটা অফ করতেছি, আমি মোটরটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আমার এম্পিয়ারটা লো হয়ে গেল বা অফ হয়ে গেল। তারপর আসেন এখন দিতেছি যে ডিসিতে, ডিসিতে দিতেছি, দেখেন আমি ডিসিতে প্রয়োগ করলাম। যেহেতু আপনারা বোঝার ক্ষেত্রে এটা অনেকবার আমাকে প্রশ্ন যেগুলো করেন এটা বোঝার ক্ষেত্রে আমি এভাবে চালাইতেছি অলরেডি। এটা ডিসিতে খাইতেছে যে চুয়ান্ন ভোল্টেজ, চুয়ান্ন ভোল্টেজ। আমি আবারও বলতেছি, আপনারা হিসাব করার সময় আমাকে অনেকজন বলতে পারেন চুয়ান্ন ভোল্টেজ থাকে আমার, আমি আবারও বলতেছি চুয়ান্ন ভোল্টেজ থাকে ওই কারণে। তো অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন, আমি সেজন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসছি। ছয় এম্পিয়ার চুয়ান্ন ভোল্টেজ, চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার, চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার।
চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার খাইতেছে। তাইলে এবার আপনারা হিসাবটা আমাকে জানাবেন। অনেক ভাই এই প্রশ্নটা করেন বিধায় আমি আজকে বলে দিলাম কথাটা। চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার ভোল্টেজ হচ্ছে যে আমার ট্রান্সফরমার থেকে বাইরে হচ্ছে যে চুয়ান্ন, এম্পিয়ার হচ্ছে যে ছয়, ডিসিতে ছয় এম্পিয়ার খাইতেছে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছিল, সেজন্য আমি আজকে এটা নিয়ে আসছি। চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার। তাইলে আপনারা আমাকে হিসাবটা করে একটু জানাবেন। অনেক ভাই আছেন গবেষণা করতেছেন, অনেক ভাই বুঝতে বোঝার জন্য চেষ্টা করেন, সেজন্য আজকে আমি ভিডিওটা নিয়ে আসছি। তো এসি থেকে ডিসিতে কত ডিফারেন্স আপনারা হিসাবটা করার পর আমাকে জানাবেন একটু। যেহেতু আমার এসিতে থেকে ডিসিতে কম খাইতেছে সেটা আমাকে একটু জানাবেন, কত ভোল্টেজ খাইতেছে বা এসিতে খাইতেছে বেশি নাকি ডিসিতে খাইতেছে বেশি। যারা গবেষণাগুলো করতেছেন তারা আমাকে একটু জানাবেন, এসিতে কি বেশি খাইতেছে নাকি ডিসিতে বেশি খাইতেছে সেটা। তো আমার ডিসিতে খাইতেছে যে চুয়ান্ন ভোল্ট ছয় এম্পিয়ার, আমি আবারও বলতেছি চুয়ান্ন ভোল্ট ছয় এম্পিয়ার, এবং এসিতে হচ্ছে যে দুইশো সতেরো ভোল্ট এক এম্পিয়ার পয়েন্ট সত্তর বা সাত, অনেকজন সত্তর ধরে অনেকজন সাত ধরে। এটা দিয়ে মারলে আপনারা বাইরে হিসেবটা বাইরে আসবে। তো আপনাদের যদি কোনো জায়গায় ভুল ত্রুটি আমার থাকে তাহলে আমাকে সরাসরি দেখাই দিবেন, আর যদি কারো কিছু বোঝার প্রশ্ন থাকে বা জানার প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাবেন। আমি যতটুকু পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বোঝানোরও চেষ্টা করব। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করি, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে হিসেবটা দিতে হবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিদায় আমার এগুলা কথাটা বলতে হচ্ছে বা বোঝাইতে হচ্ছে। আমি আবারও ডিসিতে একটু চালাই দেখাই, দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন বিদায় আমি আজকে ডিসিতে দেখাইতেছি। তো ডিসিতে খাইতেছে যে আপনার ছয় এম্পিয়ার এবং ভোল্টেজ হচ্ছে যে চুয়ান্ন ভোল্টেজ, চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার, চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার।
চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার। আমি বারবার কেন কথাটা বলতেছি, অনেক ভাইয়ে ভোল্টেজ মিটার লাগাই নাই বিধে আমাকে প্রশ্নগুলো করতে পারেন, সেজন্য আমি এটা বলে দিলাম। চুয়ান্ন ভোল্টেজ ছয় এম্পিয়ার। তো আমি এখন এসিতে চলে যেতেছি, যেহেতু অনেক ভাই আবার প্রশ্নটা করতে পারেন সেজন্য। এই দেখেন আমার ভোল্টেজটা একটু দেখেন, আপনারা লক্ষ্য করেন, সতেরো আঠারোর মধ্যে দাঁড়ায় রাখতেছে, সতেরো আঠারোর মধ্যে দাঁড়ায় থাকতেছে ভোল্টেজটা। দুইশো সতেরো ভোল্টেজ, এম্পিয়ার হচ্ছে যে দুইশো সতেরো ভোল্টেজ। এই দেখেন এম্পিয়ার হচ্ছে যে এটা, যেহেতু আপনারা বোঝার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে ওয়ান পয়েন্ট এত, ওয়ান পয়েন্ট এত এসিতে। তাইলে যাদের প্রশ্ন করার আছে বা যাদের আমাকে জানানো থাকে বা বোঝানোর থাকে, তারা আমাকে কমেন্টের মধ্যে একটু জানাই দিবেন আজকে ভোল্টেজ এসিতে খাইতেছে বেশি নাকি ডিসিতে খাইতেছে বেশি, সেটা অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন, আমি ভিডিও থেকে খুঁজে নিতে বলি। আজকে আপনারা জানাবেন যে আমাকে এসিতে বেশি খাইতেছে নাকি ডিসিতে বেশি খাইতেছে সেটা। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।